BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বীজগণিতের গুণ করা নিয়ে। ঈশিতা, আমি গত পর্বে বীজগণিতের গুণের সময় বলেছিলাম যে প্লাস মাইনাস নিয়ে কিছু সূত্র হয়, তো সেই সূত্রগুলো এখানে লিখে রেখেছি। আর তোমার কি মনে আছে একবার বলে দাও।
প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর প্লাসে মাইনাসে মাইনাস।
হুম, বেশ। এবার আগের দিন আলোচনা করেছিলাম যে আমরা যখন গুণ করব তখন শুধুমাত্র চিহ্নগুলো, চিহ্ন তো এই নিয়ম অনুযায়ী হবে, তারপর আমরা যেভাবে গুণ করি সেভাবে গুণই হবে। কিন্তু ইংরেজি অক্ষর তো গুণ হয়, তো ইংরেজি অক্ষর গুণের সময় আমরা বলেছিলাম যে যদি এর সঙ্গে যদি বি গুণ করা হয় তাহলে কিছুই হবে না, তাহলে কি হবে?
A B
A B হবে। এর সঙ্গে এ গুণ করলে কত হবে?
A square,
A square. অর্থাৎ একই ইংরেজি অক্ষর হলে পরে গুণ হবে। এখানে এ স্কোয়ার কেন হলো?
কারণ এখানে দুটোই আছে।
দুটো এ আছে, আবার এর মাথাতে কি পাওয়ার আছে?
এক, এক যোগ।
আবার এর মাথাতেও এক, আর পাওয়ার পাওয়ার কি হয়? যোগ হয়। তো এই নিয়ম ছিল, এটা গত পর্বে আমি আলোচনা করেছিলাম। এবার এখানে আমি কয়েকটি গুণ দিয়েছি, তুমি আমাদেরকে ঠিক করে বুঝিয়ে বলবে, বুঝিয়ে অঙ্ক করবে।
হুম। তা এখানে টু এক্স স্কোয়ার, এখানে কোনো চিহ্ন নাই, মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাস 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 বসিয়ে দেবো, আর তিন দুগুণে ছয়, ছয় লিখে দেবো।
হুম হুম হুম
আর এক্স স্কোয়ার, এক্স তো নাই, তাই এক্স স্কোয়ারই বসে যাবে, আর ওয়াই ওয়াই বসে যাবে।
হুম হুম। অর্থাৎ এখানে টু এক্স স্কোয়ারের পাশে কোনো চিহ্ন নেই বলতে আমরা প্লাস বুঝবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হলো। এবার সংখ্যার সঙ্গে সংখ্যার গুণ হলো, তিন দুগুণে ছয় হলো।
ছয়।
এবার ইংরেজি সংখ্যা দেখছি যেখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নাই, তাহলে যা আছে তাই বসে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসে গেল, ওয়াই ওয়াই বসে গেল।
হুম।
আচ্ছা, এবার পরেরটা।
তারপরে এখানে মাইনাস আছে, এখানে কিছু নাই, মানে প্লাস আছে, তাই মাইনাস প্লাস আবার মাইনাস, তিন চারে বারো।
হুম হুম হুম
আর এ স্কোয়ার মানে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার হবে হচ্ছে A to the power four, A to the power four, R B নাই তাই বি বসে, কারণ এই দুটো দুই যোগ হলো।
হ্যাঁ, এ টু পাওয়ার ফোর কেন হলো? পাওয়ার পাওয়ার যোগ হলো, দুই আর দুই চার হলো, গুড।
তারপরে তারপর দুটোতেই কোনো চিহ্ন নাই, মানে দুটোতেই প্লাস আছে, তাই প্লাসে প্লাসে প্লাস প্লাস বসিয়ে দেবো, সাত আটে ছাপান্ন,
তারপর একটা। হুম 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 হুম
ছাপান্ন। এখানে একটা এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাই এখানে এক্স এর মাথায় একটা এক আছে, তাই যোগ করলে হচ্ছে এক্স কিউব, তাহলে এক্স কিউব, আর এখানে ওয়াই এর উপর এক দুটো পাওয়ার আছে, আর এই ওয়াই এর উপরে একটা পাওয়ার আছে, মানে একের পাওয়ার আছে, তাই ওয়াই কিউব।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম।
এবার আমরা আরো একটা জিনিস আমরা জানি যে বাঁদিকে যদি আমরা যদি কোনো চিহ্ন না দিই তাহলে আমরা কি মনে করব?
ওখানে প্লাস আছে,
প্লাস আছে। তো এখানে প্লাস দিলেও হবে, না দিলেও হবে।
না দিলেও হবে।
তো আমাদের স্টাইল হচ্ছে দিই না আমরা, তাহলে এখানে প্লাসটা আমরা না দিলেও পারি, তো প্লাসটা আমরা দিলাম না। আচ্ছা,
এটাতে কোনোটাতেই চিহ্ন নাই, তাই তিন চারে প্লাসে প্লাসে প্লাসই হবে, তিন চারে বারো লিখে দেবো।
হুম হুম হুম
আর এখানে এ বি গুণ করলে এ বি হবে।
গুড।
তারপরে এখানে একটাতে মাইনাস আছে, একটাতে কিছু নাই মানে প্লাস আছে, তাই প্লাস মাইনাসে মাইনাস।
হুম
এখানে এক্স এর মাথায় দুইয়ের পাওয়ার আছে, আর এখানে মানে দুই পাওয়ার আছে, আর এখানে এক্স এর মাথায় কিছু নাই মানে ওয়ান পাওয়ার আছে, তাই দুটো যোগ করলে হচ্ছে এক্স কিউব,
হ্যাঁ হ্যাঁ গুড।
তাহলে এক্স কিউব। আর এখানে দুটো প্লাস আছে, তাই প্লাস না লিখলেও চলবে।
হ্যাঁ, আর প্লাস দিলেও কিন্তু কাটা যাবে না, ওটাও ঠিক, কিন্তু না দিলেও হবে।
আর এখানে না দিলেও হবে।
হুম
আর এখানে এবার দুই দুই যোগ হয়ে যাবে, তাহলে হবে হচ্ছে x to the power four.
হুম হুম। তো আজকে এভাবে আমরা গুণ নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই এখানে আমি কয়েকটা উদাহরণ দিলাম। আগামী পর্বে অনেকগুলো উদাহরণ দিব, উদাহরণ দিয়ে এই গুণের অঙ্ক আমরা শেষ করব। তাই আগামী পর্ব তোমরা অবশ্যই দেখবে। Thank you.